বিসমিল্লাহ। ডাল এনে দিচ্ছি তোমাকে, দাঁড়াও।
আমাকে একটু ভাত দিও, হ্যাঁ।
কাটা কাটা এখানে। আল্লাহ হাফিজ, বাই দিয়ে দাও, বাই, টাটা। খাও। তনু, কেমন হয়েছে? সত্যি করে বলবা।
খুবই ভালো হয়েছে, 100-তে 100।
এটা কাঁচামরিচ। তুমি চলে এসেছো? ফাতেমা ঘুমটা ভেঙে গেল। ভিডিও করতেছি আমি তনু।
প্রত্যেক মুহূর্তে মুহূর্তে কেন ভিডিও করতেছো?
মুহূর্ত মুহূর্ত করি না, আমি সারাদিনে করছি। তরকারি কেমন হয়েছে দেখি, হাতটা সরাও।
তরকারি মজা হয়েছে।
মজা হয়েছে?
হুম।
বা একদম দেশি তরকারি মনে হচ্ছে না স্বাদটা?
হুম।
আমার আজকে বরবটি দিয়ে ইচ্ছা করতেছিল যে রান্না করি, রান্না করি।
আচ্ছা, ডাল কি আছে?
হ্যাঁ, ডাল রান্না করছি না, যে ইসের ওই পাতিলের মধ্যে।
তাহলে এতটুকু ভাত ডাল লাগবে না।
বিসমিল্লাহ। বিশ্বাস করো, আমার নিজেই নিজের 10-এ 100 দিতে ইচ্ছা করতেছে।
হুম।
মানে 100-তে 100 হয়, মানে প্রশ্ন হইতেছে 10-এ প্রশ্নের উত্তর দিতে হবে তোমার, সেই জায়গায় আমি তোমার 10-এ 10 না দিয়ে আর বেশি লেট করে দিলাম। বিসমিল্লাহ। তনু, কেমন হয়েছে? সত্যি করে বলবা।
খুবই ভালো হয়েছে, 100-তে 100।
অনেকদিন পরে আমরা এরকম তৃপ্তি করে তরকারি দিয়ে ভাত খাচ্ছি না, পুরো মনে হইতেছে বাংলাদেশের তরকারি।
হুম।
মাছটাও মজা লাগতেছে। আর আমি তো তোমার জন্য ভাজা মাছ রেখে দিছি, নিছো মাছটা?
হুম।
এখন কয়টা বাজে কলিজা?
5:30।
আমরা এখন কি ডিনার করতেছো না লাঞ্চ?
লাঞ্চ।
অলমোস্ট 6টার কাছাকাছি। মাছের কাটা। তরকারিটা দেখেও কিন্তু মনে হইতেছে না মজা হয়েছে, আসলেই মজা হয়েছে তরকারিটা।
হুম।
আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা হইতেছে আমার স্টাইলের রান্না, খারাপ হবে না, খেয়ে মানে ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। আমি ভিডিওটাও শেয়ার করব, ওটা এডিটিং চলতেছে। তো আমরা এখন একটু মজা করে ভাত খাই। কাঁচামরিচ হইলে জমে যেত।
আমি এনে দিচ্ছি, তুমি বসো।
না তুমি বসো, লাগবে না।
না না, তুমি বসো বসো।
আচ্ছা, thank you so much, কষ্ট করে আবার নিয়ে আসলে, না আনলেও হইতো কিন্তু।
না, তুমি একটা কথা বলছো, কাঁচামরিচ দিয়ে খেলে ভালো লাগতো।
আসলে এই তরকারিটা কাঁচামরিচ আমি উঠতেছি তো না বেবি। আচ্ছা, কে পড়ে যেতে নিছিল? ভাত খাচ্ছিলাম আমরা একটু, তো আমাদের ফাতিমা ঘুম থেকে উঠে গেছে। বোম্বা মরিচ হলে আরো বেশি পারফেক্ট হইতো। এই বরবটিটা নিচ্ছি, কাঁচামরিচটা তো মাখালাম, এখন এই যে মাছের কাঁটাটা বেছে।
বাবা মা বসে খাচ্ছে।
তুমি চলে এসেছো ফাতিমা, ঘুমটা ভেঙে গেল। তোমার তো সাদা ভাত দিব, খাবে? তো উঠে মাকে পাওনি তুমি ঘুম থেকে উঠে? ফাতিমা কি যে মজা রান্না করছে তোমার মা, তুমি তো অনেক লাকি, তো মজার মজার রান্না খেতে পারো তোমার মায়ের কাছ থেকে।
কদিন পর আমার মেয়েও রান্না করবে মজা মজা।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বলবে বাবা তোমার জন্য নুডলস রান্না করে রাখছি।
আমি ডাল এনে দিচ্ছি তোমাকে, ফাতেমাকে নিয়ে বসো, ডাল এনে দিচ্ছি তোমাকে, দাঁড়াও।
আমাকে একটু ভাত দাও। হ্যাঁ
কাটা কাটা এখানে কাটা। আর একটু নাও ভাত, আর একটু নাও, ডালও মজা হয়েছে।
না
আমি এখান থেকে ভাত দিচ্ছি তোমাকে, প্লেট থেকে নিচ্ছ?
নো
ডাল এনে দিচ্ছি, বসো।
দাঁড়াও,
আচ্ছা, পাতিলে রান্না করছি, বাংলাদেশের পাতিলেই। কয় চামচ দিব তোমাকে?
যতটুকু আমি নেই অতটুকু দিবা।
ঠিক আছে,
বাবা খাই আসো, একটু খাই বাবা,
নাও একটু ভাত খাবে? বিসমিল্লাহ বিসমিল্লাহ। ইয়ে খাও নাও।
বাবা একটু খায় নি।
আচ্ছা, আমরা একটু খাওয়া দাওয়া করি এখন।
হুম।
সবাই ভালো থাকবেন। আর বরবটি আলু দিয়ে রুই কাতল ইলিশ যেই মাছে থাক না কেন রান্না করে খেয়ে দেখবেন, 100-তে 100 পুরো নাম্বার দিয়ে দিবেন আপনি স্বাদের। আল্লাহ হাফিজ দিয়ে দাও মা, টাটা। আল্লাহ হাফিজ, বাই দিয়ে দাও, বাই, টাটা। <laughs>